ঠাকুর দেখো
এ গো উঠ গো, এ দিদি মোড় পৌঁছেছি।
হ্যাঁ, আর ঠাকুর আলো নাই আসে আয়ালে ডাকবে তাই বলি রে, বলছে ঠাকুরকে বলেছিস না নাই রে? হ্যাঁ দাদা, আমি তো বাবু 10 দিন আগেই বলেছি, ইয়ার পর ঠাকুর নাই আসবে, গোটাই আমার দোষ। শোন দাদা, তাহলে গল্পটা শুনেলে। বলছে এই সারা ঠাকুরটা বাবু বুড়াই গেছে, ইয়াকে তো আর রাখা যাবে নাই, এই বছর ঠাকুরটাকে পাল্টান দিব কেমন? রে বাবু তোরা কি বলছিস রে? কই ঠাকুর কই কোনো কিছু বলি বারে শালা এখনো বলছিস ঠাকুরটাকে পাল্টান দিব, আর এখন বলছিস কই কোনো কিছু বলি। শোন রে বাবু, আমি বুড়াইছি বলি আমার কান গিলা যাই নাই, বুঝলিস না? আমি সব শুনেছি। আরে বাবা তোরা কি জানবি, এই তোর বাপ, এই তার বাপ, এই তার বাপ, এই তার বাপের আমলের পূজা করে আসছি, আর আজ বলছি ঠাকুরটাকে পাল্টান দেবো পারে খাঁধারে। তবে বাবা আমি রাগাই নাই, ওইটাই বলছি ঠাকুর পাশে রাগালে নাকি? না রে শালা আমি রাগাই নাই। আগে শুনেলে আমার কথাটা, একটু আগে আমি আমার পূজাটা করিলি, তারপর আমি তোদের পূজাটা করে দিচ্ছি কেমন? যা যা ফাঁকা দিকে যা, তোরা ডাকিয়ে নেবো যা। আমার ঠাকুর পাল্টাবি, এমন পূজা করবো সারা যেমন সারা জীবনে বইয়ে দিতে নাই। দাঁড়া বাবা, একটু মতন আমার পূজাটা করিলি, তারপরে তোদের পূজাটা করছি কেমন? দাঁড়া বাবা,
হ্যাঁ ঠাকুর জলদি করে পূজাটা সারো।
হ্যাঁ এই করে বাবা, এই তো এখানে এই আসনটা পাইতেলি, তারপরে তোদের পূজাটা করে দিচ্ছি কেমন?
এ ঠাকুর এই আসনটা কোথায় নিলে হে?
হরে এই তোরে সেদিন এই নিমজানের হাতে নিয়েছি, দাঁড়া এখনই আসনটা পাইতে তোদের পূজাটা করে দিচ্ছি কেমন? ঠাকুর পাল্টাবি। ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পে কর্ণে দেবতা, ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পে কর্ণে দেবতা। দেখ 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 দেখ, আর তোরা বাজাবার তো টাইম পাচ্ছিস নাই। বলছি রে, বলছি আমি বুড়া বা বোন বটি বুঝছিস না, মন্ত্র যন্ত্র ভুলে যাবো, ঢাক ঢোক বাজাচ্ছি নাই তো উল্টা পাল্টা ভুল ভাল পূজা হয়ে যাবে, বুঝলিস না? তোরা এখন সাইড দিকে যাই করে বসবি কোনো গাছ তলে, যখন তোদের দরকার হবে তখন তোরা ডাকিয়ে নিব। যা দাঁড়া বাবা দাঁড়া, এখানেই আমি আমার পূজাটা করিলি, তারপরে তোদের পূজাটা করছি কেমন? ওরে বাবু খাঁদা কোনে গেল রে বাবু, তোর তো দমে রাগ। বলছি তোরা ঠাকুরটাকে পাল্টান দিবাই, আগে তোর পূজাটা করে দি, তারপর বাকি লোকের পূজা গুলা করবাই। আরে বাবা, আরে পূজাটা কেন হাত দিবি রে? সিনা নেই না হাত নাই শালা, পূজার হাত দিয়ে দিলে হইলো। ঠাকুর ওটা চলবে নাই, আমাদের পূজাটা আগে করতে হবে। রে তোরা কোনো কিছু বুঝিস না নাই, এটা আমাদের লায়া ঘরের বাবু বটে রে, এই পূজাটা আগে করতে হবে না। না না ঠাকুর, আমরা লায়া টায়া বুঝি নাই, আমাদের পূজাটাকে করতে হবে। পারে আচ্ছা ঠিক আছে, আই তোরা সবাই একই সঙ্গে জলটা ঢাল, তারপর তোদের পুণ্য হোক আর না হোক, ওইটা আমার দেখার নাই। একই সঙ্গে তাদেরকে যোগান দিব, বলা হচ্ছে একই সঙ্গে যোগান দিব। কি বাবা কে বলিব? লে মান্য কোন দিকে ছিলে কাঁদছে, কে বলিব? কি বাবা বোমা নাকি গো? হ্যাঁ ঠাকুর আমি এই বটি। তো বলছি হ্যাঁ গো, ইটুটুকু ছেলেটা নিয়ে এত বড় কাজালে তো লিয়ে আসে তো। হ্যাঁ ঠাকুর, রিজটা সামলাতে নাই পারলি। বারে বারে রিজ রে। বলছি গো বৌমা, আজকালের ব্যাপার খারাপ, বুঝছোই না, বেশি ভিড় ভাড় এলাকায় ঢুকো না। হ্যাঁ ঠাকুর ওগুলো বুঝি। বুঝবি তো বাবা, আজকালের বেটে ছেলে বটে। বলছে গো বৌমা, তুমি বলছি কোন ডাক্তারে যাই করে বসো, যখন তোমার টাইম হবে তখন তোমাকে ডাকিয়ে নেবো, কেমন? যাও যাই করে ফারাক দিকে বসে যাও যাও যাও। বলি করি বাবুরা,
ঠাকুর নিয়ে এলো, এক গ্লাসের হয়েছে।
এই তো আমার দক্ষিণাটা হইল হে। যাই হোক, বলি কই রে বাবুরা, রেডি হলি না? জলটা ঢাল, জলটা ঢাল, জলটা ঢাল, তারপর তোদের পূজাটা করে দেখি। জলটা ঢাল আবার, আর ফুল গিলা ধর, আর আমি জনটা জনটা বলবো, ওইটা ওইটা বলবি, কেমন? লে ফুলটা ধর, ফুলটা ধর, ফুলটা ধর, ফুলগুলা ধর, ফুলগুলা ধর, ধর রে খান্ডা, ধর রে। আরে আরে হ্যাঁ ধর। ওম পুষ্পে পুষ্পিত পর্ণে তৎপর সাহা।
ওম পুষ্পে পুষ্পিত পর্ণে তৎপর
বলি আরে খান্দা, লে লে ফুলটা তো। ই বাবা, এই রে আমার মাথায় ঢোকান দিছে ফুলটা। হ্যাঁ ঠাকুর, হাই শুনো, তোমার মাথাটা চুলটা সাদাই বুঝাচ্ছে, আমি ভাবলি কেন তুমি এই বুড়া বাবাটা বটো। দেখ শালাকে দেখ রে, আমি শুধু বাবা বটি, এই যে বটে বুড়া বাবাটা, এইটার মাথাটাই যে। সরি সরি ঠাকুর, সরি সরি রে আল্লাহ। বল বল বলি হ্যাঁ রে বাবু খাঁদা, ওই তোর কোনো ভালো নাম আছে না নাই রে? তোকে তো সবাই খাঁদা বলে জানি। আছে ঠাকুর, তো বলবি তবে ওই নামটা উৎসর্গ করবো। ঠাকুর আমার এমনি ডাক নামটা বটে খাঁদা, আর ভালো নামটা বটে বুচুয়া। কি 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 বুচুয়া? হ্যাঁ রে, এই খাঁদা বুচুয়া, এটার মধ্যে তোর কোন নামটা ভালো হইল রে? আচ্ছা ঠিক আছে, যা বটে বটে বল। ও বুচন বসো,
ওম
রে বাবু বুচু, আর বলছি তোদের গোত্রটা কি বল রে? আয় দেখো ঠাকুর, তাই বলছি আমার বাবার আমলে পূজা করে আসছি, আমাদের গোত্রটা ভুলিয়ে গেছো। এরে তুই বাবু পেটে ভুল ধরছিস যে। শুন, ওনা আমার শুধু নিম দেয়ার আটা বটে, ওটা চন্দনকে বোকারুটা আমাকেই দেখতে হয়, বুঝলিস তো? শালা বলবিস তো বল, নাকে দিব পারি করাই নাই বাবা, পারি করাইস না। তুমি তো জানো হে, আমাদের গোত্রটা বটে ভুগি ঝাড়া। কি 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 ভুগি ঝাড়া? রে বাবু, একদিন আমার খাওয়ালিস নাই যে। আচ্ছা ঠিক আছে, রাখ, বস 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 বল বস। ও
ওম ভূতানবস্য ভূমি ধরা করতেছে হিত বদ্দিরাই
ভূত নমস্য ভুগি ঝাড়া গোত্রস্য হিত পত্রিকায় নমো নমঃ। লে লে দণ্ডবত কর, দণ্ডবত কর, তোর ফারাক দিকে যা, দণ্ডবত করে ফারাক দিকে যা। বাহ, হয়ে গেছে, যা যা যা, ফারাক দিকে যা, ফারাক দিকে যা, যা যা, যা, দৌড় দৌড়, জলদি যা, জলদি যা, না তোমার নারকেল গেলে তোর আরাম যাচ্ছিস। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যা। ওই করবো দণ্ডি দিয়ে ওটা কোথায় গেলি মা? আইসো মা, মনে যা যে দুঃখ কষ্ট আছে সব কিছু খুলে বলো বাবাকে, কেমন? কি বাবা, হে গো বাবা, কি হলো গো? হে মা, এখন যে ভালোই ছিলি লে বাবা, হে মা, হাই দেখ, রাম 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 রাম। হে গো, কাঁটার দিকে সে ঘন্টা জিনিস দিয়ে বলছি গো বাবা, বলছি হাই দেখ মা, কাঁদা কাটা করিস না, নাই তো গায়ে সলু আনাই বলবে, হয়তো ঠাকুরকে তার কোনো কিছু খারাপ গল্প বলেছে। বলছি গো বৌমা, হাই দেখো শুনো, তোমার মনের কথাটা যাতে আছে ঠাকুরকে খুলে বলো।
ঠাকুর বলবো?
আরে বাবা, বলতেই তো বলছি, না বললে কি করে জানবো?
ঠাকুর ঠাকুর গো জানো না, আমি যখন কথাটা মনে করছি না আমার বুকটা ফাটিয়ে যাচ্ছে।
কি বাবা, হাই দেখো মা, এ কাজে বুক তো ফাটাইও না, তোমার মনের কথাটা ঠাকুরকে ক্লিয়ার বলো।
ঠাকুর ঠাকুর গো জানো না, আমাকে না আমার শাশুড়ি দিনে রাতে গালি বাখান দেয় গো।
কি বাবা, এই যে এদের পঞ্চায়েতের কেস গিলে আমার দিকে আসছে যে, বলছি বৌমা, পঞ্চায়েত দিকে গেলে ভালো বিচার পাচ্ছে। আচ্ছা ঠিক আছে, যখন আমাকে এসে করে জানাইছে তো আমার ঝাড়খণ্ডের ঠাকুর বটে, দাদা ঠাকুর লই কোনো না কোনো ব্যবস্থা করবোই। বলছি এই নিমটারের বহু বিটিরা, বিশেষ করে যারা যারা শাশুড়ি আছো মা, আজকালের বেটার বহুকে একদম গালি বা গান দিও না। দেখছো না, আসে করে শিবের মাথায় শিবের দল ঢালিয়ে, আমার কোনো কিছু করার নাই মা, আমি শাশুড়ির দিকেও আর বেটার বহুর দিকেও, কিন্তু মানব নাই, দুদিকে মোটা মোটা দক্ষিণা ধরে নিব। এবং বৌমা দিদিমা বলে আর কান্দার কোনো দরকার নাই, ফুলটা ধরো আর পুষ্পাঞ্জলিটা দাও, কেমন? লাও ধরো, ফুলটা ধরো, ফুলটা ধরো। ইস, রাম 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 রাম। হে মা, হাত গেলে আগে ঠিক ঘনে ছেড়ে তাতে করে রাখি দিদি মা আমার। লাও জলটা বেশি ধুয়ে লাও, ধুয়ো ধুয়ো, জলটা বেশি ধুয়ে লাও। আচ্ছা ঠিক আছে, লাও লাও, ফুলটা ধরো, ফুলটা ধরো আর বলো ও পুষ্পে লেখো মারো। এবং কাঁদিয়ে কাঁদিয়ে পুষ্পাঞ্জলি দিতে নয়, ভালো করে বলো। ওম পুষ্পে সুপুষ্পে পুষ্পে কর্ণে তৎপর সাহা। বলছি গো বৌমা, আর তোমার নামটা কি বটে গো?
ঠাকুর আমার নামটা বটে ভেন্দি।
কি কি কি
ভেন্দি।
ওই জন্য মাতাকে তো শাশুড়ি গালি বা কান্দে ভেন্দার মতন থাকিস হইতো। বলছি গো বৌমা, তোমাদের গোত্রটা কি বটে?
ঠাকুর আমাদের গোত্রটা বটে তেলেপিয়া।
আচ্ছা ঠিক আছে, বলো। ওম ভেন্দি নমস্কার, তেলেপিয়া গোত্রস্য হিত বন্ধুতাই নমো নমঃ।
ওম ভেন্দি নমস্কার। তেলেপিয়া গোত্রস্য
আমি তখনই বলে করে গেলি যে ঢাক ঢোক বাতাস না মন্ত্র যন্ত্র ভুলে যাবো, তাও সারা তাদের তরস হইছে নাই। আর ধন্য এই নিমটার গাঁয়ের মেলা কমিটি। হে হে, এই Kalindi বাবুরাকে বিড়ি বিড়ি হলেও দাও নো, বসে বসে টানতে থাকবে সালারা, কাজে পাচ্ছে নাই। শুন, কান্দুক বাতাস যখন তোদের দরকার হবে তখন তোরা ডাকিয়ে দেবো, কেমন?
ঠাকুর ঠাকুর গো, একটু মতো দিদি হনো তোমাকে একবার দণ্ডবোধ করবো।
এ বাবা, হ্যাঁ গো বৌমা, আমি যে মন্ত্র যন্ত্র সব বলে ঘুরালি মা আমার, তোকে আর এখন কোনটা বলে আশীর্বাদ দিব? আচ্ছা ঠিক আছে, যখন আমার পায়ে হাত দিয়ে তো তাইলে আমি এটাই আশীর্বাদ করছি মা, আসছে বছর যখন তোমাদের এই নিমজানি গাঁকে যখন আসবো না, তোমার গলে কাকে যেমন এক জোড়া বেটা দেখতে পাই।
ঠাকুর তো তুমি হ্যাঁ বটে।
লাগাইও না লাগাইও না, ওইটার জন্য এসেছে না। আচ্ছা ঠিক আছে। এ বাবা, ছেলের মাইটার কোন দিকে গেল? হই বৌমা কোথায় গেল গো? এ বাবা, হে হে তোকে মেয়ে গাছ কেন কি? হে বৌমা কোথায় গেল গো? এ বাবা, পাখির বৌমা, ও বসে বসে আর ঘুমাতো শুয়ে শুয়ে। ও যে বাবা,
চুপ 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 চুপ।
এ বাবা কই হে, ঘুরিয়ে গুরু শুরু হইল যে হে। এ বৌমা উঠো গো, পূজাটা করাই নেবো, উঠো গো।
ও ঠাকুর, টুকু মতন চোখকে লাগিয়েছিল।
মা লাগবে কি মা, আমার রাজ্যে তো বিড়ি ছিল কোনো। আচ্ছা ঠিক আছে, উঠো উঠো উঠো, আসো, আগে পুষ্পাঞ্জলিটা দিয়ে নাও, তারপরে ঘর যাবে।
দাঁড়াও ঠাকুর, ছেলেকে দিয়ে নি। হ্যালো ভেজা ধন্য ছেলেটা, আর কান্দাস না, হ্যাঁ ভালো করে রাখবি। হ্যাঁ আমি তো কবু ছেলে খেলাই নাই এরকম। বলো
বলো ঠাকুর বলো, তুমি কি বলতেছিলে বলো? যে গো বৌমা, তুমি বলছি ছোট ছেলের মা বোধ, তোমাকে উঠা বসিয়া ঝুট ঝামেলা করতে হবে নাই, তুমি ঘিয়ের সলজাটা জ্বলাও তবেই তোমার খালাস।
এ মা ঠাকুর, আমি যে ঘিয়ে সলটা টানতে ভুলে গেছি।
এ মা, আমি যে ঘিয়ের সলজা ভুলে গেছি বলে দিলেই হয়ে গেল। এদিকে ঝিকি ঝিকি শাড়িটা পরেছ আর ছেলেটা গলটায় নিয়ে আর হাতে গেলে হিলে হিলে দিলে হইতো নাকি? শিব মন্দির একটু কম করে একটা ঘিয়ের সলতে আনো।
দাঁড়াও ঠাকুর, আমার এই নিমটানের মশি শাড়ি এসেছিল, আমি জিজ্ঞাসা করে দেখছি যদি আনিয়েছে তো। এগো এগো কাকিরা, তোমরা কেউ কেমন বাড়তি সলতে আনিয়েছ? মনে হয় সব মানে আমি কি যে করবো না। কেন
তুই আনিয়েছি বাড়তি সলটা? নাইলেও আমি যে দণ্ডি দিয়ে দিয়ে আনলি, আমি কি করে আনবো? হ্যালো, তাহলে বন্য কি বলবো? যা ঠাকুরকে কোন বলে বুঝাবি যা। ঠাকুর, ঠাকুর গো, ইহ নাই আনে। লাউ মারানো দেখো কেমন ফেরে ফেলালে। বলো না তাহলে আমি এখন কেমন করে কি করবো? আচ্ছা ঠিক আছে, তো শুনো, আসো তোমার পূজাটা নিয়ে মানে বাড়ি করে দেখি কেমন। আসো। দাঁড়াও ঠাকুর, আমার বড় বেটা এসেছে, আমি ওকে হাঁকাচ্ছি কেমন বুঝো। এদিকে আয়, এদিকে আয়। অতর টেढ़া বাঁকা পুষ্পারাজ স্টাইলটাই মন আমার কাড়িয়ে নিল কে জানে কোথায়। ওই কান্দি থেকে যাবো শিব মন্দিরে পূজার ওখানে ভিতরে আমার হচ্ছে আগে পূজার ওখানে। এ মা গো, এ গো বৌমা, মাছ কে বটে বলতিয়া? এ বাবা, তুমি নাই জানো নাকি ঠাকুর, এটা আমার বড় বেটা বটে। ও বারে হিরো রে, কাছে কাছে বড় হয়ে গেলি রে। আর মুখটা এটা কি বাঁধিয়ে রাখেছিস রে? ঠাকুর, এটা আমার স্টাইল বটে, মাস্ক লাগাইছি, মাস্ক। বারে ভাইরাস কবে ঘুরে না তো কত মাস্ক লাগাই আছি। ঠিক আছে লাই বস, আর পূজাটা করা কেমন। ধর ফুলটা ধর, ফুলটা ধর, আর আমি জনটা বলবো ওইটা বলবি কেমন। ধর ফুলটা ধর। মাই, আমি ফুলগুলো নাই দিব, আমাকে ফুটা ফুটা ফুলগুলো দিয়ে না। দাও না ঠাকুর, আমার বেটাকে ভালো ভালো ফুলগুলো দাও। আরে বাবা, দেখি জানো আমাকে গুতালে হবে। লাও বলো, এই একবার বলো। ওম পুষ্পে, মহাপুষ্পে, পুষ্পে বিজয়, কর্ণে, তৎপর, সাহা।
ওম পুষ্পে, মহাপুষ্পে, পুষ্পে বিজয়, কর্ণে, তৎপর, মাই, মা গো, আমি তোকে দুধ খাবো।
পরে খাই রে, সুস্থিত করতে বসে একদম দুধ খাবার, দুধ খাবো। এগো বাবা, মারো না গো, মারো না গো। এ বাবা, মারো না গো, কি বলছে?
বটে।
মারো না, মারো না বাবা। লাও বলো, এদিকে এদিকে পূজার করাই দিবে, পূজার করাইলে মারি হচ্ছে দিকে দুধ খাবো, দুধ খাবো, সব লাও লাগো বাবা। বলছি হ্যাঁ গো বৌমা, আর তোমার নামটা কি বটে গো?
ঠাকুর, আমার নামটা বটে ঝুনমুখী।
কি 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 কি?
ঝুনমুখী।
তবে রে বাছা, দুপুক দুপুক জ্বলছে। আচ্ছা ঠিক আছে, বলছি গো বৌমা, তাহলে আমি যেটা বলবো ওইটা আমার পরে পরে বলবে কেমন? লাও বলো। ওম ঝুনমুখী নমস্কার।
ওম ঝুনমুখী নমস্কার।
এগো বৌমা, আর তোমাদের গোত্রটা কি বলে বাবা?
ঠাকুর, হ্যাঁ দেখো শুনে রাখো, আমাদের একটা নাই, আমাদের দুটা গোত্র ছিল। ওই কালী পূজায় মাটি দেওয়ার সময় মুদান দিয়েছি।
ভালোই করেছো।
গোত্র বলছি কেন গো? আর বললো না বাবা, ওই একটা ইন্দুর বাইরে তো সমাজ, বাইরে তো সমাজ তো কালী পূজায় মাটি নিয়ে মুদান দিয়েছি।
ভালোই করেছো, না হলে।
তো যে গো ঠাকুর, তুমি তো ঠাকুর বটো, দশটা।
গোত্র বানান দিতে নাই পারবে। ওরে বাবা, আমি যাতা ঠাকুর লই, আমি জলে বাড়ি লাগাতে আগুন। লাও বসো, লাও বসো, আর পূজাটা বলো, বলো। ও এ পূজার ভিড় গোত্র
কোথায় করতেছে ঘিত পতিরায় নমঃ।
গীতপতি যাই নমো নমঃ। আচ্ছা ঠিক আছে, দণ্ডবত করো, দণ্ডবত করো, তবে তোমাদের খালাস। উঠো উঠো উঠো, দণ্ডবত করো।
মাই গো, এ মাই, আর ঠাকুর যে বললো কোথাও ছিড়া গো, তোমরা কোথায় ঘুমাবে গো?
হবে বলবি তো কেন? ওটা ঘুমাবার গল্প নয় রে, ওটা গোত্র বটে। লে তো তাদেরকে নমো কর, নমো কর। এগো ঠাকুর জানো না বাবা, আমার বেটাকে একটু ভালোভাবে আশীর্বাদ দিয়ে দাও, যেমন লেখাপড়া হোক আর না হোক, কম করে যেমন এই বিড়ি খাওয়াটা হলো ছাড়ে। লাও ভালো করে একটু আশীর্বাদ করে দাও। বাবা পড়াইলো রে, পড়াইলো রে, পড়াইলো রে সারাই। বৌমা, বৌমা ভালো গো, তোমার বেটার গুণ দেখো, শালাই কি করলো। আর কি বলবো ঠাকুর, ছোট ছেলে বটে, ছেলে বটে, ছেলে বাপ বটে। দাঁড়াও ঠাকুর, আমি ডাকছি, দাঁড়াও। বুঝো, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় তো। তারপরে তো দেখাচ্ছি মোরা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
মাই মাই, আমি নাই।
আমি না তো এদিকে আয়। বুড়া মানুষটাকে দেখলাম কেমন সকাল সকাল ফেলে দিলি। আমি নাই, আমি নাই, তোর যেমন বাবার কোন বেটা, মানে বলছো যেমন বাবার কোন বেটা। এ বাবা, এগো বৌমা, আমি তোমাকে বললি যে মারিও না, ছোট ছেলে বটে, বড় হলে আপনি ছাড়বে এক বিড়ি টিড়ি। এ মারিব নাই, তুমি ছাইয়ের মর্ম কি জানো? তুমি কি জানো? এ বাবা, হে হে, আমার মাথার চুল গুলা কি এমনি পাকলো, আমি ছাইয়ের মর্ম কিছুই জানি নাই। এগো বৌমা, হাই দেখ বাবা, তুই তো থাকে ঘাড়ে কাটার মুড়ে কা, তুই আমার দেখার নাই। বলছি গাছতল দিকে যাই করে বসো, শান্তি জলের ফোঁটাটা দিচ্ছি, শান্তি জলের ফোঁটা যেমন হাতে পায়ে লাগে নাই। হ্যাঁ ওগুলা জানি আমি, আজকে না আজ এলে পূজা নাই করাই, পূজা করাই করাই দুই ছেলের মা হলি। বাবা বলছে শান্তি জলের ফোঁটাটা পায়ে লাগে নাই, আমি বুঝে নিব। ওইটাই বলছি মা, লাও পায়ে হাতে ঢাকালো, শান্তি জলের ফোঁটাটা যেমন হাতে পায়ে লাগে নাই।
মাই, মাই গো, আমি ঘরে যাই বাবাকে বলে দিব, তুই পূজা করতে যাই আর ঠাকুরের সঙ্গে ইহা করি।
হ্যাঁ কি বলবি? দেখি তো তোমার কমান খাওয়া আজকে। বলছি লাগো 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 বৌমা, মাথার ঠান্ডা রাখো, আর শান্তি জলের ফোঁটাটা যেমন হাতে পায়ে লাগে নাই, কেমন? ও গঙ্গে কাবেরী গোদাবরী সিন্ধু নমস্তুতে। ও গঙ্গে গঙ্গে কাবেরী গোদাবরী সিন্ধু নর্মদা নমস্তুতে। ও শান্তি, ও গোদাবরী কাবেরী শান্তি নমস্তুতে। ওম শান্তি, ওম শান্তি, গোটা নির্দার গান শান্তি, এদের গোষ্ঠী শান্তি।
ওম কাবেরী গোদাবরী সিন্ধু নর্মদা নমস্তুতে। ওম শান্তি, ওম শান্তি। কাবেরী গোদাবরী সিন্ধু নর্মদা নমস্তুতে। ওম শান্তি। কি বাবা বলি, হে হে, আমি বললি পায়ে হাতে ঢাকা লিবে, যেমন পাটাই যেমন শান্তি জলের ফোঁটা পাই নাই, আর দেখছো যেমন তাহলে হেলিকপ্টার দাঁড়াইছে, দাঁড়া দাঁড়া, তোকে এমন শান্তি জল দিব সারা জীবন ঘরের লোক শান্তি পাই যাবে নাই। ও গোদাবরী সিন্ধু নর্মদা নমস্তুতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ও কি কালারি, কি কালারি, শালা কি কালারি, ঠাকুরের সঙ্গে শালা ঘুরচালি। ঠিক আছে দাঁড়াও, কোন দিকে যাই নাই, নাই তো বলবে যে ঠাকুর আমাদের দিকে আসেই নাই, তোমাদের দিকে ঘোরা দিকে। ও কাবেরী গোদাবরী সিন্ধু নর্মদা নমস্তুতে। ও শান্তি, ও কাবেরী গোদাবরী সিন্ধু নর্মদা নমস্তুতে। ও শান্তি, ও শান্তি, ও শান্তি। শোনো হে, বলছি এটা গাঢ়ার জল আর কোনোটা ভাত জল লই, এটা শান্তির জল বটে। এই শান্তি জলের সাথে সাথে একটা গ্যারান্টি কথা বলে দিচ্ছি, যে যে এখনো পর্যন্ত অবিবাহিত আছো আর এই শান্তি জলের ফোঁটা পাইয়েছ, মাইরি করে বলছি মাঘের ভিতরে বা ফাগুনটার ভিতরে কোন একটা এদিকে ওইদিকে হবে কি। আর যারা শান্তি জলের ফোঁটা পাইও নাই তাদের বাবা কোনো গ্যারেন্টি নাই। বলি করে বাবু কালিন্দিয়া, এদিকে আয় তো দেখি একবার, একবার ঝুমুরটা ভালো করে ধর। তো শিখাই চালানো।
নমস্কার, নমস্কার মাননীয় দর্শক মন্ডলী, সকলকে নমস্কার জানিয়ে সমাপ্ত করলাম।